মা গো মা, বাইজা গেছে 11টা কারেক্ট। আর এই করবো ওই যে ডাইল বাগার দিন, ওই যে চুলা না বাড়াই আমি ডাইলের পানি দিয়া গেছি গা। তা ডালটা ওই পাশে দিয়া ইটা কইরা লাই না, তো পেঁয়াজ দুইটা আর দুইটা পেঁয়াজ কেটে দেন, বাগার দিয়া লাই শুটকিটা। কিন্তু হর এই মেলেন নাই। হ, হ, বালা কথা, এ অনেক ময়লা হইছে ওর রুমটা। মোছা দিয়া এই নাগে ওর রুমটা। যাইরা বিছনাটা এক রূপে যাইরা জুড়ে আইয়া পানি দিয়া আগে ওর রুমটা মুছাই। ইসমাইলে ঘরো না রে? ইসমাইল? এই ওড়নাটা পরলে মনে হয় কি জীবন উল্টা উল্টা পুরান পুরান লাগে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবার সবাইকে নিয়ে। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো অলরেডি দেখতে পাইছেন আমি দুপুরে রান্নার আয়োজন চলতেছে। দুপুরের রান্না আজকে সিম্পল, আজকে কই মাছ একদম কড়া ভাজা দিব শুকনা, আর সাথে হলো গিয়ে শুটকির বাগার। আর ডাউল তো দেখতে পাচ্ছেন রান্না বসাই দিছি ডাউলটা। ডাউলটা একটু রান্না করতে সময় লাগে, এই জন্য ডাউলটা আগে বসাই দিছি। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, দেখতে পাচ্ছেন একদম 11টা থেকে। তো সকালে নাস্তা পানি খাইছি, বসে রয়েছি, মা আসছে, মা বসে বসে নাটক দেখতেছে, মোশাররফ করিমের নাটক। তো আমি আবার বাইরে বের হলাম। তো মা আসছে, মাও খাইছে। কাজীর ছেলে জাউ রান্না করছিলাম আজকে সকালের নাস্তা, তার সাথে ছিল পরোটা ভাজি, ডিম ভাজি, পানি ভাত ছিল, সব কিছু মিলে ঝিলে আর কি সবাই যে যেটা খাইছে, যার মন চাইছে সে সেটা খাইছে। তো যাই হোক, আমি কাজীর ছেলে জাউ খাইছি, তারপরে কাশ্মীর বাবা, আমার বড় ছেলে, মেয়ে অল্প একটু খাই গেছে, ছোট ছেলে খাইয়া জানে, ও নাকি আইসা খাবে স্কুল থেকে। তো যাই হোক, বৃষ্টির মা আবার কাজীর ছেলে জাউ খায় না, রাশেদও একটু খাইছে, সাথে পানি ভাতও খাইছে। বৃষ্টির মা খাইছে একটু পরোটা, মা একটু পরোটা খাই আবার কাজীর ছেলে জাউ খাইছে। তো আর বেশি কথা বাড়াইতে চাই না, রান্না শুরু করে দিয়েছি। তো রান্না করব, আর এই পাকঘরটা করছি, রান্না করব শখ করে, কিন্তু পাকঘর করতে পারি না, কারণ হলো বৃষ্টি। কালকে যে পরিমাণ বৃষ্টি হয়েছে না, ইয়ার মা, আমার আর মা, হ্যাঁ গো, কই কালকা কি বৃষ্টি হয়েছে দেখছেন? এই চুয়া পাতার গাছটাই খড়ি ফেলায় ভেঙ্গে লাইছেন। হ্যাঁ, দেইয়া দেইয়া গেলেন না কই কালকা?
সুন্দর গাছ
হ, গাছটা তো বাড়তো লইছে সুন্দর, একটু উড়াই দেন এই টিনটা সরাইয়া।
ভাঙি গেছে।
ভাঙ্গা গেল ওইটা হইব। হ, তো কালকে যে পরিমাণ বৃষ্টি হইছে সন্ধ্যা রাইতে আবার শেষ রাইতে দেখছেন? আই হায় হায়, কি কন এটা আবার ইচ্ছা মতন বৃষ্টি, আপনার খড়ি ভিজতা যেতা। তো যাই হোক, চলেন বন্ধুরা, রান্না বান্না শুরু করে দিই গিয়া। রান্না তো করতে হবে, পেট যেহেতু আছে খাইতে হইব।
আমাকে লাউ লাউ বাড়ায় না গনে? কে লাউ গাছ কিছু মরেছে? কি কয় এটা? লাউগুলো তো অনেক মজার ছিল। আবার ভালো হয়েছে। তো বন্ধুরা, আমার ডাউলটা কিন্তু হয়ে গেছে। এখানে রসুনটা সেইসা আমি নিয়েছি, আর এখন এই যে ডাউলটা দিয়ে দিব। তো ডাউলটা আমার প্রতিদিনই হয়তো আপনারা দেখতে পারেন আমার ঘরে থাকে। একদিন রান্নলে হয়তো অনেক সময় 2 দিনও চলে যায়, আবার কোনো দিন একদিন কাটটা একদিনই শেষ হয়ে যায়। কারণ আমার ছেলেমেয়েরা ডাউলটা এত পছন্দ করে, এত পছন্দ করে, কারণ ডাউলটা ওরা ই দিয়া খায়, মুড়ি দিয়া খায় বেশিরভাগ। আর এখানে যে শুটকি বোনার জন্য পেঁয়াজ, এই রসুনটা তো কালকে কাইটে নিছিলাম, তবে কালকে আমি বানাই নাই। কারণ হলো কি, কালকে বাগার দিই নাই গা। বাগার দিলে আমি যে মাছের তরকারি রান্না করছিলাম, আরও কী কী জানি করছিলাম, ওগুলা খাইয়া যেত। বাচ্চারা বাগার পাইলে এত পছন্দ করে বাগারটা। আর এখানে এই যে জাউ রান্না করছিলাম, কাজের ছেলে জাউ। তো কাজের ছেলে জাউটা কে কে খান অবশ্যই কমেন্ট করবেন। আর কি চাউলটা ভিজায় রেখা কতদিন রেখা টক করে তারপরে কিন্তু আমরা এই চাউলটা রান্না করি। ছোট ছেলে খাইয়া দেয় না, সবাই আমরা খাইছি। ও বইলা গেছে যে আমার জন্য রাইখো। তো এই আমার ডালটা হয়ে গেছে। আর এখানে যে শুটকি ধুয়ে রাখছিলাম, কালকে ধুয়ে পলিথিনে বাইরে ইয়ে ছিল ভর্তাটা, যে বক্সে ছিল ওই বক্সে কালকে আবার টাটকা ভর্তা বানাইছে তো এই জন্য এই পলিথিনে ভর্তাটা আর এই শুটকিটা ধুইয়া রাইখা দিছে। বৃষ্টির মা কয় নাহলে গেরান যাবো বলে। আর এখানে যে পেঁয়াজ আর রসুনটা কাইটা নিচ্ছে, এখন হলো গিয়ে ভর্তা এই বাগারটা দিয়ে নিব। বাগারটা দিব এই যে কড়াইতে, কড়াইয়ের মধ্যে ডিম পাচ্ছি তো, কড়াইটা একটু খলাই নিব। তো বন্ধুরা, শুটকি বোনার জন্য এই যে তেলটা দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিব রসুন কুচিটা। ওই পানি পানি ছিল, পানি সেট করে উঠছে। তো রসুন কুচিটা প্রথমে একটু কালার করে বাইজা নিব, কারণ নাহলে সাদা বেটকারা হয়ে খাবার আমার কাছে ভালো লাগে না। তো রসুন কুচিটা একটু কালার ব্রাউন কালার করে নিব আর কি। ওই যে আমি জাল কমাই লাইছি। এখন রসুনটা একটু হালকা বাইজা তারপর দিয়ে দেবো শুটকিটা। এখানে এই যে রসুন কিন্তু আমার হালকা কালার এসে পড়তেছে। এখানে শুটকি ইয়ের সাথে ভর্তার সাথে ধুয়ে দিছে বৃষ্টির মা। এখন দিয়ে দিলাম এই যে শুটকি দুইটা। শুটকি দুটো এখন আমি এই যে ভালোভাবে হাত দিয়ে এই আর কি খুচুনের সাহায্যে ভাঙ্গিয়ে দেবো। এটা কিন্তু শুটকির ভর্তা, চেপা শুটকির ভর্তা ওই। তো চেপা শুটকির ভর্তার সাথে আরও দুইটা আমি শুটকি দিলাম, কারণ কি জানেন, এখন দিয়ে দিব পেঁয়াজ। যে ভর্তাটা সেই ভর্তা যদি গেরান না করলে এই জন্য আবার আরও দুইটা শুটকি দিলাম আমি। তখন পেঁয়াজ, শুটকি, রসুন সব কিছু একসাথে মিশিয়ে নিতেছি। দেখেন রসুন শুটকি এখনো ভাঙা নেই।
এই বাগারটা কিন্তু বেশি মজা হয় খাইতে, এই ভর্তার বাগারটা। তো এখানে অনেকটা ভর্তা আছে। এখানে কিন্তু ভর্তা মানে এই পেঁয়াজ, রসুন, শুটকি, মরিচ একসাথে বাটা হয়েছে না, এই ভর্তাটা বাগার দিলে আর বেশি মজা লাগে খাইতে। মাথাটা ভেঙে দিই। তো বন্ধুরা, এখন আমার এই যে পেঁয়াজটা আর রসুন শুটকিটা ইয়ে হয়ে গেছে, কি জানি বলে, এই ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ভর্তাটা। তো এখন দিয়ে দিব অল্প লবণ, কারণ হলো এমনিতে তো ভর্তা, অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর দিব একটু হলুদ। এখন সব কিছু আমি মিশিয়ে দিছি। এখন দিয়ে দেবো একটু পানি, অল্প একটু পানি দিয়ে দিলাম। এই ফ্যানটা ছাড়ি দিই। তো বন্ধুরা, এই পানি কিন্তু নাই, একদম পানি শুকাইয়া জরজরা করে নেবো। এইভাবে বাগারটা যেই টেস্ট হয় না, ওই যে আমরা বাগার এমনি দিই না, মরিচ বাইটা, পেঁয়াজ টেয়াজ কাইটা নগদে বাগার দিই, ওইটার চেয়ে বেশি মজা হয় এই বাগারটা, ভর্তার বাগারটা। তো এখন এটা আমি একদম লাল লাল করে বাইজা নিব এই বাগারটা। পানি কিন্তু শুকিয়ে গেছে, এখন তেলের উপরে আছে, তেলের উপরে একটু আমি লাল লাল করে বাইজা নিব।
তো বন্ধুরা দেখেন, এই যে তেলগুলো কিন্তু বাইসা উঠতেছে, আর আস্তে আস্তে চুলাটা কমাই দিচ্ছে, আস্তে আস্তে এই পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে যাবে। আর এই বাগারটা খাইতে কি যে মজা, এটা বলার মতন না। তো এই বাগারটা ভর্তা দিয়ে আমি করি এইভাবে সবসময়, আর জোরজোড়া করে অনেকই ভালো লাগে। তো এটা আস্তে আস্তে আরও কালার আসবে। আমার শুটকি ভুনাটা কিন্তু প্রায় হয়ে গেছে। দেখেন এসে কি সুন্দর কালার জর্জরা হচ্ছে। তো এই যে দেখছেন জর্জরা হয়ে গেছে। এটা আর কিছুক্ষণ রাখলে আরও একটু জর্জরা হবে। তারপর গরম ভাত দিয়ে আপনি যে কখন এক প্লেট ভাত খাইয়া ফেলবেন আপনি নিজেও কইতারতেন না, এত টেস্টি হয়। বিশেষ করে এই ভর্তা দিয়ে চেপা শুটকি ভর্তা বানায়া যে এটা ভর্তাগুলা খাওয়ার পর অবশিষ্ট থাইকা থাকে না, দেখা অনেক সময় আমরা ফালাই দিই, না ফালাইয়া দেখা গেছে ওটার সাথে আরো দু একটা শুটকি অ্যাড কইরা ওই ভর্তা দিয়ে, ভর্তার লগে দেখা গেছে একটু শুকনা মরিচের ফাঁকি যেটা তরকারি খাই আমরা ওইটা দিয়া, এই তারপরে কয়েকটা রসুন কইলা দিয়া আস্তা, তারপর পেঁয়াজ চিকন করে কাইটা এই বাগারটা দিলে না, বাগার যে আমরা এই তৈরি করি, যেটা আমরা এক্সট্রা আবার বাগারে যে সব কিছু সম্পূর্ণ নিয়ে বাগারটা দিই না, ওটার চেয়ে বেশি মজা হয় এইটা ভর্তা দিয়াটা। তো এই যে আমার বাগারটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আমার বাগারটা হয়ে গেছে। তো এই যে বন্ধুরা, আমি শুটকিটা নামাইয়া, শুটকি ভুনাটা নামাইয়া মাছগুলো নিয়ে বসে পড়ছি। মাছগুলো কেসে একটু লবণ দিয়ে মাখায় রাখবো, পর ভালোভাবে ধুইয়া তারপরে একদম লাস্টে ভাজবো, বলছি না? তো লাস্টে না ভাজলে মাছ তো এটা কই মাছ না, এগুলো চাষের মাছ না, নাহলে পরে আবার ইয়ে হয়ে যাবে, এই নেতায় যাবো। ভাজা মাছ তো, ভাজা মাছটা নেতায় গেলে ভালো লাগতো না। গরম গরম ভেজে দিন, গরম গরম বাচ্চারা খাবে। বেটারা মাছ কেটে দিছে, মাছের এই ঠোঁট কাটে নাই। তো বন্ধুরা, আমার মাছগুলা ই করে নিচ্ছি, এখন ওগুলো লবণ দিয়ে মাখায় রাখবো। তো বন্ধুরা, আমি মাছটার জন্য আর কি মোটা লবণ ব্যবহার করি। মোটা লবণ দিয়ে মাছটা মাইখা রাখলে না, যত ময়লা আছে সব জায়গা। তো এই যে দেখেন, মোটা লবণ গজ গজ করতেছে, একদম গজ গজ করতেছে। তো এটা দিয়ে আমি অনেকক্ষণ মাখায় রাখবো এইভাবে, যত ময়লা আছে বের হয়ে যাবে।
এটা আইসি রিক্সা দা কান মান ধরে লাউলে কথাবার্তি। তো বন্ধুরা দেখতে তো পাইছেন রান্না বান্না করতেছি, রান্না বান্না আমার এই যে বাড়ছি, এখন করতেছি একটু নুডলস। তো এই যে নুডলস বসাইতেছি। তো বন্ধুরা এখন এটা একটু ঢাকনা দিয়ে ডাইকা ভালো করে দিই। ও কাঁচামরিচটা দিতে, কাঁচামরিচ কটা দিয়ে দিলাম। এখন এটার সাথে জালটা উঠবে। তো বন্ধুরা আমার আলু গাজর এগুলো সব কিছু সিদ্ধ হয়ে গেছে। তো এখন দিয়ে দিব ওকে নুডলসগুলো। একটু ঠান্ডা হয়ে গেলই না, কি হয়ে যায় লাইগা যায়। এর মধ্যে যদি ক্যাপসিকাম দিতাম আরো একটু কালারফুল হতো, সুন্দর একটা কালার। অনেকে কইতে পারে দুপুরবেলা আমি নুডলস রাঁধি কে। নুডলস রান্নার কারণ আছে বন্ধুরা, আমার মায় আসছে, মা ওভাবে কিছুই খায় নাই, তো ভাবলাম একটু নুডলস রেঁধে দিই। আর মেয়েও খায় জানে সকালে, এই জন্য যদি খায় তো মেয়েও খাবে না, মেয়ের সাথে মাও খাবে, তো এই জন্য আর কি নুডলসটা রান্না করলাম। আর এটা ফুলছি, অর্ধেকটা রান্না করছি আর অর্ধেকটা রয়েছে, অনেক দিন হয়ে গেছে, যার কারণে ভালোবাসে রান্না করে ফেলি। আর দুপুরে রান্নাটা করতে ভালো লাগে, পরে আর ভালো লাগে না, শরীরে আর কুলায় না। এক দুপুর রান্না করি যাই করি না কেন এক দুপুর খুবই ভালো লাগে। তো এখন দিয়ে দিলাম এই যে ম্যাগি মশলাটা, পোকলা নুডলসের মশলা তো দিচ্ছি, ওই সাথে এই যে ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। আর ওই পাশে আমার ভাতটাও হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা রান্না বান্না কিন্তু এখনো চলতেছে, রান্না শেষ হয় না, বাইজা গেছে কিন্তু 1:30। তবে রিল্যাক্সে রান্না করতেছে, তো তাড়াহুড়ো দরকার নাই, রান্না বসে দিয়া আমি এখানে বসে থাকি। তো মেয়ে দেখেন না মাথা পোটলা বাইন্ধে ওই বসে এই গোসলের আগে আঙ্গুর কাইটা ফ্রিজে মনে রাইখা থুয়ে গেছে, এখন খাইলো বের হইয়া। তো শুধু মাছ ভাজাটা আছে, এক খোলা আছে বাকি, ওইটা নামাইলেই শেষ। তারপরে পাকঘরে যে এই চুলাটা মাছ ভাজতেছে, এই চুলাটা নিচে দিয়া একটু মুইসা তারপরে গোসল করতে চলে যাবো। অলরেডি বৃষ্টির মা গোসল এই কাজ শেষ করে চলে গেছে। তো মা ছিল এতক্ষণ, মায়ও চলে গেছে। বলছি দুপুরে খাওয়া দাওয়া করতে, তো যেগুলো রান্না করছি মা তো কিছুই খাইতো না। সকালে আসছে বৃষ্টির মায়ের কইছে একটা পরোটা ভেজে দেন, পরোটা ভেজে দিচ্ছে, ডিম ভেজে দিচ্ছে, একটুও খায় না। ইটটানি খাই চিমটি দেয় মনে হয় সিরা ইটটানি খাইছে, খাইতাম না। যাও দিছি ইটটানি এক সাইডের তেন একটু খাই আগা খাইতাম না। এখন নুডলস রান্না করে দিছি, নুডলস দিছি ঠিক ওই মনে দুই তিনবার একটু মুখে দিছে আর সব কাশপিয়ারে দিয়ে দিছে না, কাশপিয়ারে মেয়ে আমার মেয়ের দিয়ে দিছি, খায়নি। তো এখন চলে গেছে বাসায়, ওই বাসায় যাই আমার মেজো বোনের বাসায় যাই নামাজ পড়বো, বলছি এনই বিকালে যাইছে না গেছে গা। তো যাই হোক চলেন রান্নাগুলো শেয়ার করি, রান্নাগুলা কি কি করলাম। আজকে তো হালকা পাতলা রান্না, তো চলেন শেয়ার করি। হ্যাঁ নাস্তা খাইবে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, যার যার পিস, যার যার মাছ আয় নিয়ে খাইতেছো, এক একজনের এক একটা করে। তো ঠিক আছে, বাপ মেয়ে খাইয়ে উঠতেছে। দেখেন 35 বেজে গেছে কথা কইতে কইতে। আর এদিক দিয়ে আমার মাছ ভাজাগুলো মনে হয় হয়ে গেছে, তো এখন নামিয়ে নিব। একটু কড়া কড়া করে ভাজা দিতে, মেয়ে দেখেন ভাঙ্গিয়ে নিচ্ছে এখান থেকে। তো যাই হোক, মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো নামায়া অন্য শুটকি ভুনা করছি আর ডাইল রান্না করছি। আজকে ভালো লাগতেছে না শরীরটা, এত কিছু করি নাই। তো যাই হোক বন্ধুরা, এই যে মাছ ভাজা আমার কমপ্লিট। তো মাছ ভাজা এই যে কমপ্লিট, একদম করকরা করে ভাজা নিচ্ছি। কারণ কি, করকরা করে ভাজার কারণ হলো কি, ভাজা মাছ তো যদি আপনি মচমচা করে না ভাজেন তাহলে আপনার কাছে এই আপনার কাছে ভালো লাগবে না খাইতে, এই জন্য একদম মচমচা করে ভাজা নিচ্ছি। তো যাই হোক, এখন এই পাকঘরের এই সাইডটা আমি একটু ক্লিন করে তারপর গোসল করবো। আজকে নামাজ পড়তে পড়তে 2টা 2:30 বেজে যাইব। তো নামাজ পড়ে আমি একটু শুয়ে থাকবো। শরীরের কন্ডিশনটা খুবই খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না সকাল থেকেই। আর কেন জানি না বুঝি না, কয়দিন ধরে শরীরটা খারাপ হয়ে যাইতেছে শুধু। তারপর আলহামদুলিল্লাহ, যত খারাপ হয়ে যাক না কেন, কাজকর্ম তো ভুল যাইতেছে না। এই, এইটা কিও নিছো তুমি? টিস্যুত নিছো কেন মাছটা? প্লেট আছিল না ঘরে? এই বাপের দেয়া দি প্লেটও নিছো, ইয়ো, টিস্যুত নিছো? বড় না যে কিছু, বড় না যে তেল টেল, এগুলো কিন্তু তোমার আন্টি মুইসা সব কিছু দিয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে, ভিডিও শেষ পর্যায়ে বলতাছি, যদি এখনো লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন। আর যারা চ্যানেলে নতুন আসতেছেন আপুরা ভাইয়ারা, তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, ঠিক আছে? তো আর কমেন্ট না করে থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান একটা কমেন্ট করে যাবেন। আমার রান্নাবান্নাগুলো আপনাদের কাছে দেখতে কেমন লাগে, আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে দেবেন। তো আজকের মতন এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো খুব শীঘ্রই। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এদিকে ইয়েলে একদম গুলা কেমন জানি আসে। তো সবাই ভালো থাকেন।